আজকের এত সুন্দর এক ন্যাচারাল ফর্মুলার আপনাদের কাছে তুলে ধরব, যেটা আপনারা ভাবতেই পারবেন না, যার কোনো সাইড এফেক্ট নেই, কোনো প্রবলেম নেই, সহজে সব কিছু পাওয়া যায় বাজার থেকে। আপনি যদি এটা অ্যাপ্লাই করতে পারেন বা ব্যবহার করতে পারেন প্রতিদিন, দেখুন আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকে আমরা থেকে আমরা চা খেয়ে থাকি। তাহলে এবারে চায়ের সঙ্গে এমন কিছু ফর্মুলার আমি দেব, যদি সেটা আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে আপনার যদি এজ সিক্সটি ইয়ার্স হয়ে থাকে, আপনি সেটা টোয়েন্টি ইয়ার্সে ফিল করতে পারবেন। তাহলে আসুন দেখা যাক কী সেই ফর্মুলার, নতুন ফর্মুলাটা বা কী। আমরা প্রতিদিন সকালে উঠে ঘুম থেকে ওঠার পরে চা খাই না, চায়ের মধ্যে কতগুলো কম্পোজিশান আমি বলে দেবো, সেই কম্পোজিশানগুলো আপনি ব্যবহার করুন, দেখবেন আপনি আপনার ফুল এনার্জিতে ভরপুর হয়ে যাবেন এবং আপনার ব্লাডের সার্কুলেশান থাকবে একদম গুড। আসুন দেখা যাক কী সেই ফর্মুলাটা। ফর্মুলার হচ্ছে, আপনি যখন চাটা তৈরি করবেন, চা তৈরি করার সময় চায়ের মধ্যে করবেন কি, আপনি দুধ দেবেন না, দুধ দিয়ে চা বানাবেন না, এমনি র চা তৈরি করুন। র চায়ের মধ্যে প্রথমত আপনি দিন দুটো লবঙ্গ চায়ের মধ্যে দিয়ে দিন, একটা গোলমরিচ দিন, ছোট্ট টুকরো, ঠিক এইরকম পজিশন, দারচিনি হয় না, দারচিনি ওর মধ্যে দিয়ে দিন এবং আদার ছোট ছোট তিনটি টুকরো চায়ের মধ্যে, গরম চায়ের মধ্যে দিয়ে দিন। এবারে বলবো কি যে আপনারা নিশ্চয়ই চেনেন, এটা হচ্ছে তুলসী। এই যে তুলসী, আপনার কাছে যদি তুলসী পাতা থাকে তাহলে আপনি চার পিস তুলসী পাতা আপনার চায়ের মধ্যে দিতে পারেন, আর না হলে ঠিক চার ফোঁটা তুলসী ড্রপ, দুটো লবঙ্গ, ছোট্ট ছোট্ট তিন টুকরো আদা, অল্প পরিমাপে আপনার দারচিনি এবং একটা ছোট্ট গোলমরিচ, চা গোলমরিচ দিয়ে একটু ফুটিয়ে নিন সুন্দর করে। ফুটিয়ে নেওয়ার পরে আপনি ওটা চায়ের মতন করে খেতে থাকুন। সকালে চাটা খান, ভরপুর এনার্জিতে পরিপূর্ণ। এটা যদি কন্টিনিউয়াসলি করতে থাকেন, খেতে থাকেন, আপনার শরীরের ব্লাডের সার্কুলেশন বেড়ে যাবে এবং আপনি ভরপুর এনার্জিতে পরিপূর্ণ হয়ে যাবেন। একজন ষাট বছর বয়সের মানুষ, সে এত এনার্জি পাবে, মনে হবে যেন সে কুড়ি বছরের মধ্যে পৌঁছে গেছে। ব্যবহার করে দেখুন, প্র্যাকটিক্যাল রেজাল্ট হাতে হাতে পেয়ে যাবেন।
এই যে তুলসী ডব চার ফোঁটা চায়ের মধ্যে দিয়ে পান করতে থাকুন, দেখুন রেজাল্ট কাকে বলে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।